যে আমি আর ওর কোনো রিলেশনে নেই। ও কিন্তু মাম লায়লার কাছে মাপও চেয়েছে, আপনারা দেখেছেন যে আমি তোমার কাছে মাপ চাই লায়লা, যা হয়েছে তুমি ভালো কাউকে নিয়ে থাকো, আমাকে আমার সাথে আর তোমার হবে না, কান ধরেছি ই করছে, আমাদের আর একসাথে দেখা যাবে না। আপনারা ইতিমধ্যে জানেন আমরা গত শনিবার একটা সংবাদ সম্মেলন করেছিলাম। তার আগে বৃহস্পতিবার আমরা মামুনকে সারেন্ডার দিয়ে একটা মামলায় জামিন করিয়েছিলাম, তিনশো তেইশ তিনশো সাত ধারার মামলা, যেটা সম্পূর্ণ ঘটনাটা ছিল কাল্পনিক, মিথ্যা, বানোয়াট। সেই মামলাটা কিন্তু আমরা আদালতে মামুনকে হাজির করে সারেন্ডার দিয়ে আমরা মামুনের জামিন নিয়েছিলাম। সেটা সেই বিষয়ে মনে হয় দেশবাসী এখন অবগত আছেন। আর আজকে যেটা হলো, গতকাল খবর পেলাম, হঠাৎ করেই হঠাৎ করে খবর আসলো আমার কাছে, আমি যেহেতু মামুনের আইনজীবী, যে আপু আমার আমাকে হচ্ছে পুলিশ ধরেছে। আমি বললাম কেন, আমি তো সারেন্ডার করিয়েছি, পুলিশ কেন ধরবে? তো বললো আবার একটু খোঁজ নিয়ে দেখেন। পুলিশ বললো যে খোঁজ নিয়ে দেখেন আপা, একটা নয়ের একে একটা মামলা আবার ক্যান্টনমেন্ট থানায় এফআইআর হয়েছে। আমি জানি না মানে কিভাবে আমরা কত বড় বড় ঘটনা ঘটে, কি পরিমাণ মানে কি ধরনের ভায়োলেশন হয় জানেন, কিন্তু সেই মামলা কিন্তু এফআইআর হিসেবে কোর্টে মানে আমরা পাই না যে থানায় নেয়। ফট করে মামলা এইভাবে কি সুন্দর একের পর এক মামলা নিয়ে নিচ্ছে, যে তদন্তটা এফআইআর এর আগেই করা উচিত ছিল। একটা এফআইআর মামলা হলে কিন্তু সেটাকে আগে তদন্ত করতে হয়, তদন্ত না করেই আজকে এসে পুলিশ কি করলো, ওখান থেকে রিমান্ডের আবেদন করছে, ওনারা তদন্ত করবে। আরে তদন্ত তো এফআইআর হওয়ার আগেই করা উচিত ছিল মামলাটা সম্পর্কে, তাই না? আজকে রিমান্ডে চাইলো, সাত দিন রিমান্ড চাইবে কেন, ওনারা তদন্ত করবে। মানে আমার যেটা ধারণা, এখানে উপরের মহলে খুব ভালোই একটা মানে কাউকে ম্যানেজ করে এই মামলাগুলো করা হচ্ছে। কিভাবে একটার পর একটা এফআইআর মামলা দায়ের হচ্ছে। আসলে সত্যি কথা বলতে কি, গত দুদিন যাবৎ দেখছি, জানি না, এই এই যে একজন মা আমার পাশে বসে আছে, আমরা কিন্তু সব সময় না মানে অর্থনৈতিকভাবে লাভবান হব এই চিন্তা করে কিন্তু কখনো আমরা আসলে মামলা মোকদ্দমা সবসময় করিও না। আমাকে চেনে, আমি আমি কিছু কোম্পানি রিলেটেড কাজ করি, আমি খুব একটা সিএমএম কোর্টে বা এইগুলো অ্যাজ ইউজুয়াল যে মামলাগুলো হয় এগুলো খুব একটা করি না। কিন্তু আমি আন্টির সাথে আমার যখন দেখা হলো, ওনাদের উদ্গ্রীব, আন্টির এই কান্নাকাটি আমাকে একদম মানে খুব আন্তরিকভাবে নিল। তখন আমার মনে হলো না, মামলাগুলো, মামলা সম্পর্কে সবাই জানেন, আমি আর মামলা সম্পর্কে কি বলবো। তখন আমার মনে হলো না, ওর পাশে দাঁড়ানো উচিত। কিন্তু আমি দেখছি একের পর এক হয়রানিমূলকভাবে মামলাগুলো সাজানো হচ্ছে এবং কি সুন্দরভাবে একটার পর একটা এফআইআর রুজু হচ্ছে, একটার পর একটা এফআইআর মামলা হচ্ছে। এটার আসলে কোনো ব্যাখ্যা আমি খুঁজে পাইনি। আমার মনে হয়েছে আসলে আমাদের মানে আমরা আসলে কি করব, এরকম হঠাৎ করে শুনছি আরেকটা এফআইআর মামলা, আমরা যে মামলাটা বৃহস্পতিবার জামিন করিয়ে নিলাম আবার আরেকটা মামলা। তো এরকম একের পর এক মামলা দিয়ে দিয়ে আপনারা, আমি দেশবাসীর কাছে একটাই, আমি আপনাদের মাধ্যমে সবার কাছে একটা প্রশ্ন তুলতে চাই, আসলে এই মামলাগুলোর উদ্দেশ্য কি? এটা আপনারাই বিচার করবেন। উদ্দেশ্য আছে, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। একটা স্বার্থান্বেষী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে ওনার ছেলেকে একের পর এক মামলায় ফাঁসাচ্ছেন, এটার উদ্দেশ্য কি?
আচ্ছা, আজকে আপনারা শুনানি করেছেন, শুনানিতে আসলে সর্বশেষ পরিস্থিতি কি আহ, উল্লেখ করেছে বিবাদী পক্ষ?
ওনারা বলেছে ওইটাই, আমি তো প্রথমেই বললাম যে ওনারা বলেছে অনেক বেশি তদন্তের জন্য ওনারা একসাথে ছিল কিনা এই বিষয়টা তদন্তের জন্য ওনারা রিমান্ড চাইছেন। আচ্ছা আপনারাই বলেন, রিমান্ড চাওয়ার জন্য ওনারা মানে ওইটা তদন্ত করবে ওনারা একসাথে, এটা কি মামলা শুরু হওয়ার আগে তদন্ত হওয়াটা উচিত ছিল না? কিভাবে তদন্ত ছাড়া তাহলে ওনারা
কিন্তু
একসাথে
এফআইআর মামলা?
দেশবাসী তো জানে যে তারা একসাথে ছিল।
একসাথে থাকার বিষয়টা তো অলরেডি মিডিয়াতে
হ্যাঁ হ্যাঁ, এটা ওরা
সবাই
এবং তাদের
অ্যাকসেপ্টেড,
জানে, সবাই জানে।
সোশ্যাল মিডিয়াতে।
অ্যাকসেপ্টেড। আন্টি বলেছে যে আমার আন্টি, আন্টি এ বিষয়ে ভালো বলতে পারবে আমার চেয়ে। আন্টি বলেছে যে আমরা, আমার ছেলেকে ওই মেয়ে বলছে আমার ছোট ভাইয়ের মতো আন্টি আমার বাসায় থাকুক, কোনো অসুবিধা নাই। এটা দুই ফ্যামিলির একটা অ্যামিকেবল ব্যাপার। এখন এখানে কোনো ধরনের বেআইনি কোনো রিলেশন তাদের আছে কিনা, দেখেন বয়স্ক মানুষ, তার কি এটা জানা উচিত বা জানবে সে?
না, এখানে যেহেতু সম্মতিতে আসে, তাহলে সেই ক্ষেত্রে সেটা বেআইনি বা হবে কেন?
সে সম্মতিতে এটা, এটা কি ধর্ষণ মামলা হতে পারে? দুইটা অ্যাডাল্ট মানুষ যখন একসাথে, জানি না তাদের সম্পর্কটা আসলে কোন লেভেলে, আমি তো জানি নর্মাল একটা রিলেশন, আন্টিও তাই জানে। এখন এটা যদি হয়েও থাকে, কত প্রিভিয়াস একটা ঘটনা নিয়ে মামলা, ভাই বলে আন্টির কাছে তাকে নিয়েছে, বলছে আমার ছোট ভাইয়ের মতো আন্টি, আপনার আমার বাসায় থাকুক।
ও বলছে আমার ভাই, আর আমারে বলছে আন্টি।
আপনারা দেখবেন এই মামলার অভিযোগটা দেখবেন, যদি আমি দিয়ে দিব আপনারা দেখবেন। সেখানে দেখেন এই যে একের পর এক কাহিনী, সাত এক দু হাজার বাইশ, তারপরে চোদ্দো তিন দু হাজার চব্বিশ, এই আগের আগের অনেক আগের ঘটনাগুলো দেখিয়ে যে বিয়ের প্রলোভনে ধর্ষণ। আচ্ছা উনি, উনি তো মামুনের চেয়েও বেশি অ্যাডাল্ট, উনি তো মামুনের চেয়ে, মামুন আমাকে এক পর্যায়ে বলেছে আপু উনি বরং আমাকে ছাড়ছে না, উনি আমাকে ছাড়ছে না, উনি বরং আমাকে আটকে রাখার জন্য একের পর এক মামলা করছে। এখন আমার দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে একটাই প্রশ্ন, আসলে উদ্দেশ্য কি মামলাগুলোর? নিশ্চয়ই একটা উদ্দেশ্য আছে।
আচ্ছা, এখন আপনি যেটা বলছিলেন যে মামুন বা জবাব মানে আপনার সঙ্গে বলেছে যে তাকে ছাড়ছে না, সেই ক্ষেত্রে মামুন তার সেফটির জন্য কোনো আইনি পদক্ষেপে যাবে কিনা বা আপনারা নেবেন কিনা?
মামুন আসলে
কারণ আপনি মাত্র বললেন যে একের পর এক মামলা দিচ্ছে, হয়রানি করছে, যদি আপনাদের ভাষ্য মতে সেটা মিথ্যা মামলা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা আপনাদের জায়গা থেকে
মামুন আমাকে হ্যাঁ হ্যাঁ হুম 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 প্রয়োজন হলে আমরা সেরকম প্রয়োজন হলে অবশ্যই যাব। তবে মামুন কিন্তু চাইছিল না বিষয়টাকে খুব বেশি এটাকে এলাস্টিসিটি বাড়াতে চাইছিল না। ও কিন্তু বলেছে আপু এই মামলা দিয়েছে যাক আমি সাটকাট। ও কিন্তু সংবাদ সম্মেলনটা করার একটা উদ্দেশ্য ছিল। আমরা যে সংবাদ সম্মেলনে গিয়েছি কেন, ও এটা ক্ল্যারিফাই করার জন্য যে আমি আর ওর কোনো রিলেশনে নেই। ও কিন্তু মাম লায়লার কাছে মাপও চেয়েছে, আপনারা দেখেছেন যে আমি তোমার কাছে মাপ চাই লায়লা, যা হয়েছে তুমি ভালো কাউকে নিয়ে থাকো, আমাকে আমার সাথে আর তোমার হবে না, কান ধরেছি ই করছে, আমাদের আর একসাথে দেখা যাবে না। তারপরেই দেখেন ঠিক একদিন পরেই আবার ঘটনাটা রিপিট হলো।
আচ্ছা, এখন পর্যন্ত আদালত জামিন আবেদন নামঞ্জুর করেছে, রিমান্ড আবেদন নামঞ্জুর করেছে, কারাগারে পাঠিয়েছে।
নামুজ
সেই ক্ষেত্রে পরবর্তীতে জামিনের ক্ষেত্রে আপনাদের কি কি পদক্ষেপ থাকতে পারে?
আমরা আইনগতভাবে যা যা পদক্ষেপ আছে যত দ্রুত সম্ভব আমি আমার ক্লায়েন্টকে বের করার ব্যবস্থা করব ইনশাল্লাহ।
কারো কোনো প্রশ্ন না থাকলে আমি তিন চারটা প্রশ্ন একসাথে করব।
আমি আন্টির দোয়া থাকলে, আপনাদের দেশবাসী সবার দোয়া থাকলে, সবার দোয়া থাকলে আমি ঠিকই বের করতে পারবো, সব আল্লাহর ইচ্ছা।
না না, এটা বাদে আমি চার পাঁচটা প্রশ্ন একসাথে করবো, পরে শেষ।
আচ্ছা ভাইয়া।